গাজীপুরবাসী, এই দেশে যারা কোরআনের কথা শোনার পরে বলে, কোরআন দিয়ে দেশ চালানোর কথা শোনার পরে যারা বলে কোরআনের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, প্যান্টে প্রসাব করে দেবে, এই আয়াত দুটো পড়তে পারবে না। এক কথা বলে না কেন? আর যে টুপিওয়ালাদের তহমত দেন, অপবাদ দেন, প্রতিদিন তারা সকালবেলা উঠে উঠে এই কোরআনে কারিমের আয়াতটা সুন্দর করে করে তিলাওয়াত করে। আর আপনি তাদেরকে বলেন টুপিওয়ালা তোমরা চেয়ারের লোভে রাজনীতি করো। আরে ভাই, আপনাকে বলছি, এই দুনিয়ার ময়দানে কোরআনের রাষ্ট্র যারা গঠন করতে চায় তারা কোনোদিন চেয়ারের লোভে রাজনীতি করে না। কারণ আল্লাহর ব্যাখ্যা, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, কি হলো তোমাদের, কেন লড়াই করো না, কেন সংগ্রাম করো না? এই জায়গায় একটা পয়েন্ট আছে। আজ যারা নিজেকে ইমানদার পরিচয় দেয়, মাথার মধ্যে টুপি আছে, মুখে দাড়ি রেখে এই দুনিয়ার ময়দানে ইবাদত বলতে শুধু নামাজ, রমজান মাসে রোজা, যাকাত আর হজকে মেনে নিয়ে একাধারে চলে। উদখুলু ফিস সিলমি কাফা, এই আয়াত যারা অস্বীকার করে আছে, একাধারে নিজেকে সব জায়গার মধ্যে ইমানদার পরিচয় দিয়ে যাচ্ছে ইসলামী আন্দোলন বাদ দিয়ে। আমি আপনাকে বলছি বন্ধু, এই দুনিয়ায় নিজেকে যদি ইমানদার বলে আপনি পরিচয় দেন, তাহলে আপনার দায়িত্ব কর্তব্য আল্লাহ নিজে উঠিয়ে দিয়েছে। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ পাক বলেন, দুনিয়ায় যারা ইমানদার ওরা লড়াই করে, সংগ্রাম করে কার পথে? আরো জোরে বলে। ইমানদাররা কেন লড়াই করে? ইমানদাররা কেন ইসলামী আন্দোলন করে? এই কারণে দুনিয়ায় ইসলামী আন্দোলন করে। আর এটার মাধ্যমে কোরআনের রাষ্ট্র এই কারণেই গঠন করতে চায়। কারণ আল্লাহ নিজে ব্যাখ্যা দিচ্ছেন, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা। রব্বানা, হে আমাদের রব, তোমার পক্ষ থেকে একজন বন্ধু, একজন সাহায্যকারী পাঠিয়ে দাও। বলছে কোন মানুষগুলো? কুরা করিয়া শব্দের শাব্দিক অর্থ গ্রাম, জনপদ, শহর। তার মানে গ্রামে, জনপদে, শহরে জালেমগুলো একাধারে মাজলুম মানুষদের উপরে নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছে। এই নির্যাতিত মাজলুম মানুষগুলো জালেমের এই জুলুম সহ্য করতে না পারে ওরা আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, মালিক তুমি আমাদেরকে জালেমের হাত থেকে বাঁচাও। আল্লাহ তোমার পক্ষ থেকে একজন বন্ধু সাহায্যকারী পাঠিয়ে দাও, যিনি আসার পরে আমাদেরকে এখান থেকে বাঁচাবে। এ আয়াত অনুসারে বলছি, এই দুনিয়ার ময়দানে ইসলামী আন্দোলন যারা করে, কোরআন প্রতিষ্ঠার রাজনীতি যারা একাধারে দুনিয়ার ময়দানে চালিয়ে যাচ্ছে, তারা দুনিয়ায় মাজলুম মানুষদের অধিকার আদায়ের জন্য রাজনীতি করে। আর আপনি বলেন চেয়ারের লোভে। শুনে রাখেন বন্ধু, এই দুনিয়ার ময়দানে আল্লাহর কোরআনের আয়াতগুলো তাদের অন্তরের মধ্যে একেবারে 100-এ 100 গেঁথে আছে। আপনি তো কোরআনও পড়তে পারেন না, আপনি তো বুঝতেও পারেন না, আপনি জানবেন কেমন করে? এজন্য বলছে আপনি হিংসা করে লাভ নেই, ইসলামের বিজয় তো সামনে ইনশাআল্লাহ। আরো জোরে বলে।